নামটা যখন মেগাস্টার Shakib Khan, তখন তাকে আটকানো এত সোজা না। এতগুলো উপায়ে তাকে আটকানোর চেষ্টা করা হলো, তবু সে অলরেডি হিট তো দিয়েই দিল, চলো দরদ ব্লকবাস্টারের পথে। বারবার বলছি, দরদের কিন্তু কোনো কম্পিটিটার নেই, আশেপাশে ধারে পাশে কেউ নেই যে দরদকে আটকাবে। তাই দরদ লম্বা রেসের ঘোড়া, ও ব্যবসা করেই যাবে, করেই যাবে, করেই যাবে, এই জায়গাটা কিন্তু হয়েই যাচ্ছে। এবার সবথেকে বড় যে জিনিসটা, মেগাস্টার Shakib Khan, এই নামটা বিরাট বড় একটা নাম। কেন? কারণ আজ অবধি যে কটা নেগেটিভ রিভিউজ এলো, সেখান থেকেও কিন্তু সবাই প্রশংসা করলো মেগাস্টার Shakib Khan-এর। কিন্তু দেখো, প্রথম যে জায়গাটা হলো, দরদকে কিন্তু নেগেটিভ রিভিউজ দিয়ে আটকানো হলো। মানে দরদ ছবিটার সাথে, মানে এটা যদি প্রথম দিন থেকে আমরা দেখি, দরদ ছবিটার সাথে কিন্তু ভালো কিছু ঘটেনি, নেগেটিভ রিভিউজ এলো। তার মানে ছবিটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে আমি জানি না, বাংলাদেশের যারা সমালোচক রয়েছেন তাদের ভিতরে কিন্তু একটা নেগেটিভিটি দেখা দিয়েছে দরদ নিয়ে। এটা হতেই পারে। আমি একজন সাধারণ মানুষ ভাই, আমি যবে ইন্ডিয়া থেকে দরদ দেখবো, আমার যেমন লাগবে আমি সেটাই বলবো। আমি একজন, ওই যে বললাম, আমি কোনো ক্রিটিক না, আমি কোনো রিভিউয়ার না, ব্যাস that's it. মানে আমি একদম সাধারণ মানুষ হিসেবে যেমন লাগবে সেটাই বলবো। আচ্ছা, এবার সেকেন্ডারিলি যে জিনিসটা ঘটলো সেটা সবথেকে ভয়ঙ্কর একটা জিনিস। গোটা দরদ ছবিটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ইভেন কি তুমি ইউটিউব চ্যানেলে এখনই পেয়ে যাবে, সব জায়গায় অ্যাভেলেবেল গোটা সিনেমাটা। এই যে বাংলাদেশ থেকে কিছু মানুষ বলেছিল ইন্ডিয়াতে রিলিজ দিলে নাকি পার্টিকুলারলি কিছু ক্লিপ অ্যাভেলেবেল হয়ে যায়, সরি বাংলাদেশে রিলিজ থাকলে নাকি পার্টিকুলার কিছু ক্লিপ আসে, কিন্তু গোটা সিনেমাটা আসে না। ইন্ডিয়া রিলিজ দিলে নাকি রাত্রের ভিতরেই হাতে গোটা সিনেমাটা চলে আসে। ইভেন কি রিলিজের দিনও অনেকে গলাবাজি করে এই কথাটা বলেছিল। সত্যি কথা বলছি, ইন্ডিয়াতে তো রিলিজ হয়নি, দেখতেই পাচ্ছ ইন্ডিয়াতে রিলিজ হয়নি, তাহলে কোথা থেকে এটা হলো? গোটা সিনেমাটা বাংলাদেশে বিভিন্ন টিভিতে দেখানো হচ্ছে। আমি আজকে ফেসবুকে দেখছিলাম, টিভিতে চলছে, চায়ের দোকানের টিভিতে দরদ সিনেমাটা চলছে, হল প্রিন্ট। বন্ধুরা, এইভাবে যদি পাইরেসি অ্যাভেলেবেল হয়ে যায়, তাহলে তোমার মনে হয় কোনোভাবে যে সেই সিনেমাটা বা যতটা অডিয়েন্স দেখাচ্ছিল ততটা অডিয়েন্স আদপেও সেই সিনেমাটা দেখবে? এতটা পরিমাণে পাইরেসি হলো দরদের সাথে। তারপরেও ওয়েট ফর it, তারপরেও দরদ কিন্তু বক্স অফিসে মারাত্মক রেসপন্স দেখাচ্ছে। শুক্রবার করে করে যা রেসপন্স দেখাচ্ছে দরদ, তাতে ভারত মারাত্মক ইয়ে হচ্ছে। এবং Shakib Khan নিজে ইন্টারভিউতে কি বললেন, রিসেন্ট টাইমসে Shakib Khan যে ইন্টারভিউটা দিলেন, সেখানে Shakib Khan এই কথাটা বললেন, ওপেনলি এই কথাটা বললেন যে দরদ সিনেমাটা হাইয়েস্ট ওপেনিং নিয়েছে তো, ঈদ ছাড়া হাইয়েস্ট ওপেনিং নিয়েছে তো। ও বাই the way, আরেকটা জিনিস, বাংলাদেশে ঈদ ছাড়া, সবথেকে বড় কথা, বাংলাদেশে ঈদ ছাড়া সিনেমাই চলে না। এবং সবথেকে বড় কথা, দরদ সিনেমাটা প্রথম দিন থেকে তুমি দেখো, এই শুটিং হয়েছে কবে, ঠিক আছে, পোস্ট প্রোডাকশন হয়ে কমপ্লিট একটা ছবি, কিন্তু ডিলে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো আজকের ছবি না। Shakib Khan কি বলছেন, প্রিয়তমার পরে দরদ, তারপরে কিন্তু তুফান এসছে। তো লোকের ম্যাচ মানে মানে এক্সপেকটেশন ম্যাচটা কী হচ্ছে, যে প্রিয়তমা দেন তুফান দেন তারা দরদ দেখছে। তো কোথাও গিয়ে এই যে একটা মানে সরি, প্রিয়তমার পরে রাজকুমার, রাজকুমারের পরে তুফান, তারপরে দরদ। রাজকুমারকে কেন উৎস করে চলে যাচ্ছেন Shakib Khan আমি জানি না, বাট Shakib Khan এইটা বলছেন যে অলরেডি প্রিয়তমার পরে কিন্তু দরদ শ্যুট হয়েছে, বা আমার মনে হয় রাজকুমারেরও হয়তো আগে দরদ শ্যুট হয়েছে। তো একটা এত এরকম ছবি, এবং আমি জানি না কেন এই বাজে ভুলভাল বাজেটের হাইপ দেখানো হয়, যে সবসময় একটা সিনেমা না বড় দেখাতে গেলে আমাদের এটাই, আমাদের স্টার কত বড় এইটা দেখাতে গিয়ে তোমরা অনেক সময় অনেক ক্ষতি করে দাও। আমার এটা কোথাও গিয়ে মনে হয় যে অবশ্যই মেগাস্টার Shakib Khan-এর থেকে বড় সুপারস্টার মেগাস্টার আর কেউ নেই, কিন্তু ফালতু বলতে একটা বাজেট না জেনে সেটার বাজেটকে এনহ্যান্স করা এটা খুব ভুল আমার বারবার মনে হয়। বাজেট ছবিটার শোনা যাচ্ছে এখন যেটা 4.5 থেকে 5 কোটি টাকা, ভাবো, জাস্ট ভাবো, সেটাকে বাড়িয়ে বাড়িয়ে চাড়িয়ে 8 কোটি, কে বলছে 10 কোটি, জানোই তাই আর কি যাকে বলা যেতে পারে, সেটা তো নয়। Shakib Khan নিজে কি বললেন, হায়েস্ট ওপেনিং নিয়েছে, ঈদ ছাড়া হায়েস্ট ওপেনিং নিয়েছে, এটাই সব থেকে বড়। এবং Shakib Khan বললেন যে মানে বর্ন মেগাস্টার এই জিনিসটা, এবং খুব সুইটলি বললেন Shakib Khan। তো ওই জিনিসটা খুব বিশেষ করে দরকারি। একদিনে 2 কোটি টাকার কাছাকাছি কালেকশন হয়েছে প্রায়, তারপরের দিনগুলোতেও ভালো চলেছে। তো যেখানে নামটা মেগাস্টার Shakib Khan, সেখানে ছবি কিন্তু ঝাড় হওয়ার চান্স থাকে না, একেবারে ঝাড় হয়ে গেল, ডিজাস্টার হয়ে গেল, এই জিনিসটা কিন্তু হবে না। বাংলাদেশেও এখন তো লম্বা রেসার ঘোড়া, অনেকে বলবে এখনই মানে দরদের কিন্তু কি বলবো মানে বক্স অফিসের বলে দেওয়ার সময় এসে যায়নি যে এই ছবিটা এখানেই শেষ, এই ছবিটার যাত্রা এখানেই শেষ। না না, দরদ কিন্তু চলছে, দরদ কিন্তু আস্তে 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 একটা বিজনেস করছে। এটা তুমি কখনোই বলতে পারো না দরদ চলছে না, হয় ভাই কোনো জায়গায় ভাই ওয়ার্কিং ডে, এটা বারবার বলছি, এটা মানুষের সাথেও হয়েছিল, মানুষ সিনেমাটা, জিৎদার মানুষ সিনেমাটা এটার সাথেও হয়েছিল। নভেম্বর মাসটা বাংলা ছবির জন্য একদম বিরক্তিকর একটা মাস, এই মাসে কোনোদিন বাংলা ছবি চলে না, এটা দেখা গেছে, ট্রেন্ড বলছে। তুমি বিগত মানে ইতিহাস তুলে দেখে নাও, একটা বাংলা ছবি নভেম্বর মাসে ওয়ার্ক করে না ভালোভাবে। তো এটা কিন্তু বুঝতে হবে আমাদেরকে, এই জিনিসগুলো বোঝার পরে আমরা সমালোচনাটা করি আমার মনে হয়। যাই হোক, যাদের সমালোচনা করে তারা সমালোচনা করবে, doesn't matter. O by the way, সমালোচনাও করা হলো ছবিটাকে নিয়ে, টি সিরিজে কেন এলো না, টি সিরিজ বাংলায় কেন এলো, টি সিরিজের রিজিওনাল চ্যানেলে কেন এলো, এই না ওই না, অনেক কিছু সমালোচনা করা হলো। আমি ইন্ডিয়া থেকে সমালোচনা করার কথা বলছি না, কিন্তু বাংলাদেশ থেকে এই কথাগুলো বলছি, কারণ ইন্ডিয়াতে রিলিজও হয়নি, ইন্ডিয়া দিয়ে সমালোচনা করা নিয়ে কী যায় আসে। ইন্ডিয়াতে যারা সমালোচনা করেছেন তাদের মানে তাদেরকেও তারা তাদের মতন সমালোচনা করেছেন, তাতে তো বাংলাদেশে না, আমার মনে হয় বাংলাদেশের বক্স অফিসে বিন্দুমাত্র এফেক্ট পড়া উচিত না, বিন্দুমাত্র এফেক্ট পড়া উচিত না। কারণ কি যায় আসে ভাই, আবার বলছি, এখানে রিলিজই করেনি, এখানে প্রশংসা করলেও কি সমালোচনা করলেও কিছুই যায় আসে না আমার মনে হয়। যাই হোক, এবার আমার কোথাও গিয়ে মনে হয় যে দরদ ছবিটা যা বাজেট দিয়ে বানানো, সেই বাজেটটাকে যদি রিকভার করে নিতে পারে, আস্তে আস্তে যদি হিটের পথে চলে যায়। আমি বারবার বলছি যে ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিসে কিন্তু দরদ ছবিটা একটা ভালো পারফর্ম করতে পেরেছে। ধরো কানাডা, ধরো আমেরিকা, এ সমস্ত জায়গায় যখন এসছে, দুবাইতে এসছে, দুবাইতেও একটা ভালো পারফর্ম করতে পারবে। এবং আমরা মানে নিউ ইয়র্ক, সম্ভবত নিউ ইয়র্কে হাউসফুলও দেখেছি আমরা।
তো আমরা দেখেছি যে কত লোক গিয়েছেন, সেই সমস্ত বিষয় হয়েছে। তো ইতিমধ্যে এই সব কিছু মিলিয়ে আমরা গ্রস কালেকশন যেটা বুঝতে পারছি যে এই 8 নম্বর দিনে দরদ ছবিটা প্রায় 6 কোটি টাকা অধিক কালেকশন করেছে গ্রস, বারবার বলছি গ্রস এবং ওয়ার্ল্ড ওয়াইড। তো এই সমস্তটা মেলালে এখন অনেকগুলো দেশে রিলিজ হওয়া বাকি আছে, সেই দেশের কালেকশনও ইনক্লুড হবে এর সাথে, what ever it is. যদি নাও হয়, শুধু বাংলাদেশি যদি আমি ধরি তাহলেও কিন্তু এটা একটা ভালো রকম হ্যান্ডসাম কালেকশন এবং বাজেট তো রিকভার হয়ে গেছে, ছবি তো হিট আছে, তাই না? ছবি হিট আছে। এখন দেখো এই কালেকশনটাই আজ থেকে 3 মাস বাদে বাড়িয়ে চাড়িয়ে অনেক কিছু হয়ে যাবে হয়তো, বা হয়তো অনেকে কম করে বলবে, যার যেটা পছন্দ সে সেটা করবে, তাতে কিন্তু অ্যাকচুয়াল ফিগার্সে কোনো প্রবলেম আসবে না, আর Shakib Khan-এর স্টারডামেও কোনো প্রবলেম আসবে না আমার কোথাও গিয়ে মনে হয়। এবার বরবাদ ছবিটা বড় বাজেটের ছবি, Shakib Khan কিন্তু এই কথাটা বারবার বলছে, তো দরদ কিন্তু সেটা নয়, Shakib Khan এটা নিজে বলে দিচ্ছে। Shakib Khan এটা বলছে যে প্রিয়তমার পরে দরদ, কারণ ও Shakib Khan একটা কথা বলছে, উনি একটা কথা বলছেন, ও বলার উচিত না, উনি একটা কথা বলছেন, উনি বাংলাদেশের সবথেকে বড় মেগাস্টার, ওনাকে সম্মান করে উনি বলছি আমি, উনি একটা কথা বলছেন যে মানে আস্তে আস্তে আমরা দিনকে দিন বড়োর দিকেই তো এগোবো, তবেই তো আমরা একটা 50 কোটি টাকার ছবি বানাতে পারবো। যখন দেবদাস বলিউডে হয়েছে তখন সেটা 50 কোটি টাকার ছবি এরকম করে লোকে করেছিল। তারপর আস্তে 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 বলিউড এখন Shakib Khan-এর ধারণা যে বলিউড 1000 কোটি টাকার ছবি বানাচ্ছে না, এরকমটা নয়, হয়তো তাও মানে বলিউড ভালো বাজেটের ছবি বানায়, তো বলিউড 300 কোটি টাকার ছবি বানাচ্ছে, 400-500 কোটি টাকার ছবি বানাচ্ছে। তো এই যে কথাগুলো উনি বললেন তাতে বোঝা গেল যে ওনার কিন্তু লক্ষ্যটা ওটাই। আমাদের এখানেও দেবদা এই কথাটাই কিন্তু ইয়েতে বলেছেন, মানে কালকের প্রেস মিটটাতে যে দেবদা বলছেন আমারও ইচ্ছে হয় যে আমি 200 কোটি টাকার ছবি করব। তো এটাই হচ্ছে দেখো বড় সুপারস্টার্সদের এটাই শখ থাকে, এটাই একটা এ থাকে যে ভাই আমি কি করে আরও বড় করব, আমি কি করে নিজেও বড় হবো এবং ইন্ডাস্ট্রিটাকেও বড় করব। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে দরদ কিন্তু সেই মেটেরিয়াল, অবশ্যই দরদ ইন্ডিয়াতে এসে শ্যুট হয়েছে, একটা খরচা আছে তার সব কিছু মিটিয়ে, কিন্তু তারপরেও বাজেটটা 6 কোটির অধিক তো যাবে না। আমি যদি ম্যাক্সিমাম বাজেট 6 কোটি টাকা ধরে নিলাম, 5 কোটি টাকা বাজেট শোনা যাচ্ছে, কিন্তু 6 কোটি টাকা বাজেট আমি ধরে নিলাম, যদি 6 কোটি টাকাও বাজেট আমি ধরে নিই তারপরেও তো ছবিটা মানে এক সপ্তাহের ভিতরে সেই টাকাটা রিকভার করে এনেছে। বক্স অফিস তো তাই বলছে, 1 কোটি টাকা যার মাল্টিপ্লেক্স কালেকশন, তুমি বলো না তার সিঙ্গেল স্ক্রিন জুড়লে আর 5 কোটি টাকার কালেকশন হবে না? বাংলাদেশের একমাত্র one and only the biggest megastar. তোমার সাধারণ বুদ্ধি কী বলে? নেগেটিভিটি তো তুমি চাইলে আমি চাইলে সবাই করতে পারি, কেউ নেগেটিভিটি করে বলছে, কেউ পজিটিভিটি করে বলছে, বাট এটাই হচ্ছে কথা। দেখো আমি চিরকাল সাপোর্ট করে এসেছি স্টার সুপারস্টারদের, বিশেষ করে বাংলা ছবি, সেটা আমি সাপোর্ট করে এসেছি। কেন করে এসেছি? আমি মানুষের সময় বলেছি, আমি দেবদার সময়ও বলেছি, আমি Shakib Khan-এর সময় বলবো, কারণ এরা আমার বাংলার সুপারস্টার। আলটিমেটলি আমি ভাষাটা তো বাংলাই বলি না, আমি সাপোর্টটা করবো সব সময়, কারণ আমার মনে হয় যে এ ধরনের ফালতু নেগেটিভিটি করে কোনো লাভ নেই।
কোনো লাভ নেই। এই যে একদল দেখানো শুরু করে দিয়েছে দরদ ফ্লপ, একদল দেখানো শুরু করে দিয়েছে না দরদ অতটাও চলছে না। অ্যাকচুয়ালি সেটা না, দরদ যে টাইমে রিলিজ করেছে দরদকে ওয়ার্কিং ডেতে ট্রাবল ফেস করতেই হবে, কিন্তু যে উইকেন্ডগুলো আসবে যখন মানুষের ছুটি পাবে তখন কিন্তু মানুষ একটু হলেও দরদ দেখবে। তো এই মোমেন্টটাতে দরদ কিন্তু একটু হলেও একটু একটু করে জাম্প নেবে, যে ওইটাতেই দরদ চলবে। এবং নেগেটিভ রিভিউ পেয়েছে, তার মানে কি ছবি ভালো হোক বা খারাপ হোক সেটা আমি দেখে বলবো, কিন্তু Shakib Khanকে নিয়ে কেউ খারাপ বলছে না, যে কারণে লোকে দেখতে যাচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে এত চেষ্টা করার পরেও মানে পাইরেসি হয়ে গেল একটা ছবির, একটা ছবির রিলিজ ডেট বারবার বারবার পিছিয়েছে, তাতে কি হয়েছে মানে মানুষের কি বলবো একটা ছবির প্রতি আশা আকাঙ্ক্ষা সেটা কমে গিয়েছে, ছবির নেগেটিভ রিভিউজ পেলো, ঠিক আছে, ছবিটা এরকম মানে ঈদ ছাড়া রিলিজ হলো, এত কিছুর পরেও ছবিটা কিন্তু BLOCKBUSTER হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারলো না। তাহলেই বোঝো যে মেগাস্টার Shakib Khan এই নামটা, স্টারডমটা কতটা। এটাই আমি বলবো যে এত কিছু তো হলো, এদেশ ওদেশ, টি সিরিজ নিয়ে নেগেটিভিটি, কত কিছু হলো, সব কিছু নিয়েই নেগেটিভিটি হলো কিন্তু ছবিটাকে নিয়ে আলটিমেটলি। যদিও তুফানের সময় অনেক নেগেটিভিটি হয়েছে, কিন্তু যেহেতু ঈদ রিলিজ ছিল, ছবিটা ইটসেলফ ভালো রিভিউ পেয়েছিল বাংলাদেশের বিভিন্ন সমালোচকদের থেকে, এখান থেকে তো কোনোদিনই পায় না। আর ঠিক আছে ভাই, ওটা যার যার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, আমি সবাইকেই রেসপেক্ট করছি, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে তুফান বেশ ভালো একটা ছবি, তো আমার বেশ ভালো লেগেছিলো, এনজয় করেছি। আমি তো গুন্টুর কারাম এনজয় করেছি, অনেকেরই তো ভাল লাগেনি, আমি তো এখনও চালিয়ে গুন্টুর কারাম দেখি মাঝে মাঝে, ভাল লাগে, ছোটো ছোটো সিনগুলো আমার ভাল লাগে, এনজয় করি। তো বলবে তোমার টেস্ট অ্যান্ড প্রেফারেন্স এরকম, হ্যাঁ ঠিক আছে ভাই, আমি কমার্শিয়াল ছবি হলে আমি এনজয় করি। তো যাই হোক, আমি যেটা মেন মোদ্দা কথায় আসছিলাম যে Shakib Khan তার স্টারডমটা কতটা, এত কিছু করেও কিন্তু আলটিমেটলি সেই Shakib Khan BLOCKBUSTERটা দিয়েই ছাড়লো, মানে ঈদ ছাড়াও এসে। কিন্তু হ্যাঁ, এর পরবর্তীতে রিকোয়েস্ট থাকবে যে কোনো দিন যেন ঈদ ছাড়া Shakib Khanের ছবি রিলিজ না দেয়, বা অন্য কোনো টাইমে এত নেগেটিভ একটা ছবি যেখানে ছবিটা নিয়ে ইটসেলফ নেগেটিভিটি হচ্ছে, পাইরেসি হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদিগুলো তো হবেই, এটা তো আটকানোর কোনো জায়গা নেই। এটা এমন নয় যে ইন্ডিয়া থেকে হবে, এইটা যে এই ধারণাটা প্লিজ বদলান আপনারা, এবং একই দিনে একই যোগে বাংলাদেশ এবং ইন্ডিয়া দু জায়গায় রিলিজ দিন, তাহলেই সেই ছবিটাকে প্যান ইন্ডিয়া ছবি বলুন, নাহলে বলবেন না ছবিটাকে প্যান ইন্ডিয়া ছবি বলেছে। ও বাই the way promotion হয়নি, চাপাবাজি করেছে পরিচালক, এটা তো সত্যি কথা, সেগুলো তো হয়নি কিছু, তারপরেও এত কালেকশন। তো আমি এটাই বলবো যে ইন্ডিয়াতে রিলিজ হলে পাইরেসি হবে না, আপনাদের দেশ থেকেও পাইরেসি হয়, বিদেশে যখন রিলিজ হচ্ছে অন্য কোনো কান্ট্রিতে রিলিজ, সেখানেও পাইরেসি হচ্ছে, আমি জানি না কোথা থেকে পাইরেসি হচ্ছে, বাট হচ্ছে তো। তাহলে এগুলো বন্ধ করুন, পাইরেসি হলে হতে হলে হবে। তুফানের সময় তো পাইরেসি হয়েছে, গোটা ছবি বেরিয়ে গেছে, না না, ইন্ডিয়াতে রিলিজ হওয়ার আগেই বেরিয়ে গেছে। সিন ছোটো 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 করে গোটা ফেসবুকে স্ক্রোল ডাউন করেছে। তাতে কী যায় আসছে? তুফানের বক্স অফিসে কিছু যায় আসছে? ভালো ছবি বানাতে হবে দিনের শেষে। ভালো ছবি বানালে তুফানের মতন ইতিহাস তৈরি করা সম্ভব। বারবার বলছি, তুফান ইতিহাস তৈরি করেছে বাংলাদেশ বক্স অফিসে, তো ওটা সম্ভব যদি তুফানের মতন ছবি হয়। আর আমি বাংলাদেশে খুব কম মানুষের সাথে কথা বলেছি, তার ভিতরে যতজনের সাথে কথা বলেছি টুকটাক, তাদের ভিতরে অনেকেই বলেছে Shakib Khan কে তারা ওই লার্জার দ্যান লাইফ ইমেজে দেখতে চায়। সেটা কিন্তু তুফান কিন্তু রায়হান রাফি কিন্তু ওই লার্জার দ্যান লাইফ ইমেজটাকে ভালোভাবে প্রেজেন্ট করতে পেরেছে, এটা কিন্তু মানতে হবে। এবং বরবাদে হয়তো সেই জিনিসটা আমরা পাবো, এবং বরবাদ ফ্যান্টাস্টিক ফ্যাবুলাস বিজনেস করে বেরিয়ে যাবে আমার যেটা মনে হয়। তারপরে তো আবার রায়হান রাফির সাথে Shakib Khan আছে, তো ঈদ ছাড়া রিলিজ করা যাবে না ইত্যাদি ইত্যাদি করা হবে, কিন্তু স্টারডামটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। He is a biggest megastar, এটা কিন্তু বলতে হবে। শুধু স্টারডামের জোরে যে ওপেনিংটা দিল এবং তারপরে যে কালেকশনটা করে গেল, স্টেডি কালেকশনটা করে গেল, এটা কিন্তু খুব ভালো বিষয় এবং করে যাবে এখনও ইন ফিউচার, মানে ঈদ অবধি এখন সুযোগ আছে, নেক্সট ঈদ অবধি। তো এটা একটা বড় রান এবং বড় জায়গা যে যতই তুমি তাকে নিয়ে ছোটো করো বা এ করো বা যা খুশি বলো, সে কিন্তু কালেকশন করে যাচ্ছে, সেটাকে তুমি ডিনাই করতে পারো না, সেই সাকসেসকে তুমি ডিনাই করতে পারো। আমি এখানে সবসময় বলি এটা, আমি কমেন্টসেরও রিপ্লাই করি যে তুমি দেবদাকে পছন্দ করতে পারো, অপছন্দ করতে পারো, কিন্তু তার সাকসেসকে ডিনাই করতে পারো না, যে লাস্ট 10টা ছবি পরপর মানে বক্স অফিসে হিট। সেমভাবে Shakib Khan কে তুমি অস্বীকার করতে, সাকসেসকে অস্বীকার করতে পারো না। তোমার পছন্দ হতেই পারে তার ছবি, খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে, কিন্তু বক্স অফিসে সাকসেস আলাদা লেভেলে। চলো বন্ধু, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।